ভারত কেন পাকিস্তানে খেলতে চায় না জানতে চেয়ে আইসিসিকে পিসিবির চিঠি। চ্যাম্পিয়ন্স ট্রফি আগামী বছর ফেব্রুয়ারি মার্চে হওয়ার কথা পাকিস্তানে, কিন্তু ভারত পাকিস্তান দল না পাঠানোর সিদ্ধান্তে অনড়। এবার শুরু হয়েছে চিঠি চালাচলি। আগামী বছরের ফেব্রুয়ারি মার্চের চ্যাম্পিয়ন্স ট্রফির ভাগ্য এখন অনেকটাই নিশ্চিত। আইসিসিকে চিঠি দিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পাকিস্তানে দল পাঠাবে না তারা। ভারতের সেই সিদ্ধান্তের কথা আইসিসি আবার চিঠি দিয়ে জানিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। এবার পিসিবি আইসিসিকে দিয়ে চিঠি, সেই চিঠিতে তারা জানতে চেয়েছে ভারত দলের পাকিস্তানে খেলতে যেতে না চাওয়ার আসল কারণ কি। পিসিবির এক সূত্রে বরাত দিয়ে আইসিসিকে চিঠি দেওয়ার খবরটি আজ দিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ। রাজনৈতিক বৈরিতার কারণে দুই হাজার আট সালের পর আর পাকিস্তান সফর করেনি ভারতীয় ক্রিকেট দল। এবার তারা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারতে না যাওয়ার কারণ হিসেবে বলেছে নিরাপত্তা ঝুঁকির কথা। এবছরের গোড়ার দিকে বিসিসিআইয়ের সহসভাপতি রাজীব শুক্লা বলেছিলেন, ভারত সরকার অনুমতি দিলেই পিসিআই পাকিস্তানে দল পাঠাবে। সূত্রে বলেছে, আইসিসি পিসিবিকে গত বছরের এশিয়া কাপের মতো হাইব্রিড মডেল এ চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তাব দিয়েছে। সেখানে ভারতের ম্যাচগুলো হবে নিরপেক্ষ ভেন্যুতে। আবার এও শোনা যাচ্ছে, শেষ পর্যন্ত পাকিস্তান যদি চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে না চায়, তাহলে সেটা দক্ষিণ আফ্রিকা বা সংযুক্ত আরব আমিরাতেও হতে পারে। পাকিস্তানে খেলতে না যাওয়ার ব্যাপারে ভারতের অনড় সিদ্ধান্তের জানার পর পিসিবি বিষয়টি নিয়ে পাকিস্তান সরকারের সঙ্গে কথা বলেছে। জিও নিউজ পিসিবি সূত্রে সূত্রের উল্লেখ করে জানিয়েছে, হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন না করার ব্যাপারে অনড় পাকিস্তান। আবার টুর্নামেন্ট টুর্নামেন্ট যদি পাকিস্তান থেকে অন্য কোথাও সরিয়ে নেওয়া হয়, তাহলে পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফিতে নাও খেলতে পারে। সব মিলিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ভাগ্যে কী লেখা আছে এখনও ঠিক বলা যাচ্ছে না। অনেকেই বলেছে, শেষ পর্যন্ত টুর্নামেন্ট যদি পাকিস্তানে হয় এবং ভারত অংশ না নেয়, তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে আইসিসির আয় অনেকটাই কমে যাবে। পিসিবি বলেছে, পাকিস্তান না খেললেও একই অবস্থা হবে। এ বছরে জিও নিউজকে পিসিবির সূত্র বলেছে, ভারতের অংশগ্রহণ যদি আইসিসির আয়ে ভূমিকা রাখে, তাহলে এ ব্যাপারে পাকিস্তানের ভূমিকাও তো ভূমিকাও তো গুরুত্বপূর্ণ। ভারত পাকিস্তান ম্যাচ না খেলে না হলে আইসিসি উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হবে।